সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভারতের রুশ অস্ত্র আমদানি নিয়ে সুর নরম করল আমেরিকা। লেবাননের অর্থনীতিকে ডোবাচ্ছে আমেরিকা ও সৌদি আরব, দাবি হিজবুল্লাহর। বলদর্বিতার যুগের অবসান ঘটেছে নিকারাগুয়ায়, বললেন ইরানি ভাইস প্রেসিডেন্ট। মুসলিম শিক্ষার্থীদের সূর্য নমস্কার করার নির্দেশ, তপ্ত জম্মু ও কাশ্মীর। অতিরিক্ত জিরো জিরো সেভেন সিনেমা দেখার ফল, ব্রিটেনকে চীনের খোঁচা। আফগান জনগণকে ফেলে যাবে না পাকিস্তান, বললেন প্রধানমন্ত্রী ইমরান খান। ডেনমার্কের সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁসের অভিযোগ। এবং চীন ইরান পঁচিশ বছরের চুক্তি কার্যকর। দর্শক, আমেরিকা ও সৌদি আরব লেবাননের অর্থনীতিকে ডোবাচ্ছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ভারতের রুশ অস্ত্র আমদানি নিয়ে সুর নরম করল আমেরিকা। রাশিয়া থেকে ভারতের এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরোধ সরঞ্জাম আমদানি নিয়ে নরম মনোভাব দিতে দেখা যাচ্ছে ওয়াশিংটনকে। কূটনৈতিক শিবিরের মতে, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে এবং বর্তমান ভূরাজনীতিতে চীনকে প্রতিহত করা আমেরিকার কাছে অগ্রাধিকার। আর সে কারণে ভারতের বিরুদ্ধে ক্যাটসা বা Countering America's Adversaries Through Sanction Act অনুযায়ী নিষেধাজ্ঞা সেভাবে প্রয়োগ করবে না ওয়াশিংটন। এক কথায়, ভারত রাশিয়া থেকে উচ্চ প্রযুক্তিরও বড় পরিমাণে যুদ্ধাস্ত্র, যুদ্ধ সরঞ্জাম কিনলে অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারি করার প্রশ্নটি কিছুটা ঢিলে ঢালার সঙ্গে দেখবে বাইডেন প্রশাসন। সম্প্রতি বাইডেন প্রশাসনের নিষেধাজ্ঞা নীতি সংক্রান্ত দূত জেমস ওব্রাইন বিষয়টিকে আরও স্পষ্ট করেছেন। তিনি সে দেশের কংগ্রেসের সঙ্গে আলাপচারিতায় জানিয়েছেন, আমেরিকার নীতি এবং ভারতের ভূকৌশলগত বাধ্যবাধকতার মধ্যে ভারসাম্য বজায় রাখতে হবে। তার কথায়, রাশিয়া থেকে যুদ্ধাস্ত্র কেনার ব্যাপারে আমরা ভারতকে নিরুৎসাহিত করার চেষ্টা করেছিলাম, তবে এক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ ভূকৌশলগত বিষয় রয়েছে, বিশেষ করে চীনের সঙ্গে সম্পর্কের দিকটি রয়েছে। ফলে আমার মনে হয় এক্ষেত্রে আমাদের একটি ভারসাম্য বজায় রাখতে হবে। তাৎপর্যপূর্ণভাবে তুরস্ক রাশিয়ার থেকে এই একই এস ফোর হান্ড্রেড কেনার পরে আমেরিকার আর্থিক নিষেধাজ্ঞার কোপে পড়েছে। সম্প্রতি আমেরিকার রিপাবলিকান সিনেটরদের সঙ্গে আলাপচারিতায় ভারত এবং তুরস্ক দুদেশের সঙ্গে দুরকম আচরণের ব্যাখ্যাও দিয়েছেন সেনেটর টড ইয়ং। এর আগেও তিনি চিঠিতে প্রেসিডেন্টকে জানিয়েছিলেন, বর্তমানে আমেরিকা গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সহযোগী ভারত। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তারা জাপান এবং অস্ট্রেলিয়ার পাশাপাশি অন্যতম সহযোগীও বটে। আমেরিকার উচিত নয় ভারতকে বিব্রত করা। ইয়ং সম্প্রতি বলেছেন, তুরস্ক এবং ভারতের নিরাপত্তার পরিপ্রেক্ষিত ভিন্ন, আমাদের সঙ্গে নিরাপত্তা সংক্রান্ত অংশীদারিত্ব এক নয়। কূটনৈতিক সূত্রে বক্তব্য, চীনের সঙ্গে যখন সীমান্তে সংঘাতের আবহ চলছে, তখন এই প্রতিরোধ সরঞ্জাম ভারতের কাছে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্রের খবর, এ বিষয়টি আমেরিকার প্রশাসনকে বোঝাতে সমর্থ হয়েছে নরেন্দ্র মোদী সরকার। তিন মাস আগে এ নিয়ে নয়াদিল্লিতে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘ বৈঠক করেছেন আমেরিকার সিনেটর জন কর্নিনের সঙ্গে। ঘটনা হলো, কর্নিন সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে আবেদন করেছেন ভারতকে নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখতে। তার যুক্তি, ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করা হলে তা দুদেশের কৌশলগত সম্পর্কের পক্ষে ক্ষতিকর হবে। বর্তমানে ভূকৌশলগত পরিস্থিতিতে তা ওয়াশিংটনের জন্য কাঙ্ক্ষিত নয়। লেবাননের অর্থনীতিকে ডোবাচ্ছে আমেরিকা ও সৌদি আরব, দাবি হিজবুল্লাহর। লেবাননে ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ নির্বাহী পরিষদের উপপ্রধান শেখ আলী দামুস বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও সৌদি আরব মিলে লেবাননের বিরুদ্ধে অর্থনৈতিক যুদ্ধ চালাচ্ছে। তিনি আরও বলেন, লেবাননের জনগণকে কষ্টে ফেলতে তারা সব ধরনের উপকরণ ব্যবহার করছে। তারা এর মাধ্যমে জনগণের রাজনৈতিক অবস্থান পরিবর্তন আনতে চায়। দামুস বলেন, লেবাননের অর্থনৈতিক সংকট জিইয়ে রাখতে সৌদি আরব ও আমেরিকা মিলে ডলারের মূল্য নিয়ে নানা কারসাজি করছে, বিদেশি সাহায্য আসার ক্ষেত্রে বাধা দিচ্ছে, দুর্নীতিবাজদের শেল্টার দিচ্ছে, সংকট সমাধানের উপায়গুলো জটিল করে তুলছে, এমনকি বিচার বিভাগেও হস্তক্ষেপ করছে যাতে দুর্নীতিবাজেরা শাস্তি না পায়। লেবাননের নেতা আরও বলেন, আমেরিকা ও সৌদি আরব এসব অপকর্মে লেবানিজ ফোর্সেস পার্টির নেতা সামির জাজার মতো ব্যক্তিদেরকে ব্যবহার করছে। দেশের সব মানুষ এখন এসব শত্রুকে চেনে বলে তিনি জানান। বলদর্পিতার যুগের অবসান ঘটেছে নিকারাগুয়ায়, বললেন ইরানি ভাইস প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহসেন রেজাই বলেছেন, বলদর্পিতা নিষেধাজ্ঞা ও যুদ্ধের যুগ শেষ হয়ে গেছে। তিনি নিকারাগুয়ায় দেশটির সংসদ স্পিকারের সঙ্গে বৈঠকে এই কথা বলেন। রেজাই আরও বলেছেন, সাম্রাজ্যবাদ ও উপনিবেশবাদের বিরুদ্ধে বিপ্লব ও সংগ্রামের ক্ষেত্রে ইরান ও নিকারাগুয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং দুই দেশের এ সংক্রান্ত ইতিহাসের মধ্যে অনেক মিল রয়েছে। রেজাই বলেন, সাম্রাজ্যবাদী শত্রুরা স্বাধীনচেতা জাতিগুলোর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে উঠে পড়ে লেগেছে। এ অবস্থায় আমাদেরকেও ঐক্যবদ্ধ থাকতে হবে এবং পরস্পরের সহযোগিতায় এগিয়ে আসতে হবে। শত্রুরা ষড়যন্ত্র নিষেধাজ্ঞার মাধ্যমে নিজেদের লক্ষ্য পূরণ করতে পারবে না বলেও মন্তব্য করেন ইরানের ভাইস প্রেসিডেন্ট। তিনি নিকারাগুয়ার বিরুদ্ধে আমেরিকার নানা পদক্ষেপ ও নিষেধাজ্ঞার নিন্দা জানিয়ে বলেন, আন্তর্জাতিক ফোরামে আমাদেরকে সোচ্চার হতে হবে, বলদর্পীদের রুখে দিতে হবে। এ সময় নিকারাগুয়ার সংসদ স্পিকার বলেন, বিপ্লবী জাতিগুলোর অভিন্ন ইতিবাচক দিক হলো তারা শত্রুদেরকে ভালোভাবে চিনতে পেরেছে এবং শত্রুদের বলদর্পিতাকে সুচারুভাবে মোকাবেলা করে যাচ্ছে। মুসলিম শিক্ষার্থীদের সূর্য নমস্কার করার নির্দেশ, তপ্ত জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরের কলেজের অধ্যাপক ও শিক্ষার্থীদের প্রতি সরকারি নির্দেশে মকর সংক্রান্তিতে সূর্য নমস্কারের কথা বলা হয়, যে নির্দেশ ঘিরে তপ্ত জম্মু ও কাশ্মীরের রাজনীতি। কলেজের অধ্যাপক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে জারি করা এক সরকারি নির্দেশ ঘিরে ধীরে ধীরে তপ্ত হচ্ছে জম্মু ও কাশ্মীরের রাজনীতি। এর আগে মকর সংক্রান্তিতে অধ্যাপক ও ছাত্রছাত্রীদের সূর্য নমস্কার করার জন্য নির্দেশ আসে ভূস্বর্গের প্রশাসনের তরফে। এদিকে নির্দেশকে অগণতান্ত্রিক আখ্যা দিয়ে সরব হয়েছেন জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রীরা। শুক্রবার জম্মু ও কাশ্মীরের উচ্চশিক্ষা দফতরের তরফে একটি নির্দেশিকায় সংশ্লিষ্ট দফতরের ঊর্ধ্বতন কর্মকর্তা ইয়াসমিন আশাই জম্মু ডিভিশন ও কাশ্মীর ডিভিশনের সমস্ত কলেজ বড় আকারে মকর সংক্রান্তির দিন সূর্য নমস্কারের নির্দেশ দেওয়া হয়। এই নির্দেশ জম্মু ও কাশ্মীরের কলেজের অধ্যাপক ও শিক্ষার্থীদের প্রতি দেওয়া হয়। নির্দেশিকায় বলা হয়েছে, দুই হাজার বাইশের চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির পুণ্যতিথি উদযাপন করতে ভারত সরকার চাইছে আজাদির অমৃত মহোৎসব উদযাপনের আওতায় সূর্য নমস্কার করা হোক ভার্চুয়ালভাবে। জীবনী শক্তিকে উজ্জীবিত করতে সূর্য নমস্কার এই সংক্রান্ত ট্যাগ দিয়ে এই প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে ওই নির্দেশিকায়। এদিকে বিষয়টি নিয়ে ক্ষোভে ফেটে পড়েছেন জম্মু ও কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ও ন্যাশনাল কনফারেন্স নেতা ওমর আবদুল্লাহ। তিনি একটি টুইটে লেখেন, মুসলিম শিক্ষার্থীদের কেন জোর করা হবে মকর সংক্রান্তিতে যোগ বা এমন কিছু করতে? এই উৎসব উদযাপন করা হবে কিনা তা নির্ধারণ করা হবে ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। বিজেপি কি খুশি হবে যদি একই রকমের একটি নির্দেশিকা ঈদের সময় অমুসলিমদের উপর আরোপিত হয়? ওমর আবদুল্লাহ ছাড়াও জম্মু ও কাশ্মীরের আরও এক সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতিও টুইটে এই ইস্যুতে নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। পিডিপি নেত্রী মেহবুবা মুফতি লিখেছেন, ভারত সরকারের প্রচারমূলক পদক্ষেপের উদ্দেশ্যে কাশ্মীরিদের হেয় করা এবং সম্মিলিতভাবে অপমান করা, অস্বস্তি থাকা সত্ত্বেও শিক্ষার্থীদের স্টাফদের সূর্য নমস্কারে বাধ্য করে নির্দেশিকা দেয়া তাদের সাম্প্রদায়িক মানসিকতাকে নির্দেশ করে। এছাড়াও শ্রীনগর শহরের মেয়র ও আপনি পার্টির নেতা জুনেদ আজিম মাট্টুও এই ইস্যুতে প্রতিবাদ জানিয়েছেন। তিনি এমন সরকারি নির্দেশকে অগণতান্ত্রিক বলে আখ্যা দিয়েছেন। এছাড়া কাশ্মীরের স্থানীয় সংগঠন মুত্তেহিদা মজলিসে উলেমা এক বিবৃতি প্রকাশ করে ঘটনা চূড়ান্ত বিরোধিতা করেছেন। অতিরিক্ত জিরো জিরো সেভেন সিনেমা দেখার ফল ব্রিটেনকে চীনের খোঁচা। ব্রিটিশ আইন প্রণেতাদের উপর চীনা গোয়েন্দার প্রভাব বিস্তারের চেষ্টা করছে বলে এমআই ফাইভের একটি সতর্কবার্তা উড়িয়ে দিয়েছে বেইজিং। বলছে, এটা অনেক বেশি জেমস বন্ডের জিরো জিরো সেভেন চলচ্চিত্র দেখার ফল। নিরাপত্তা বাহিনী বলছে, বর্তমান আইন প্রণেতা ও এমপি প্রত্যাশীদের সঙ্গে চীনা কমিউনিস্ট পার্টির হয়ে সম্পর্ক স্থাপন করেছেন ক্রিস্টিয়ান চিং কুইলি নামের এক চীনা নারী। লেবার দলীয় এমপি ব্যারি গার্ডিনার সহ বিভিন্ন রাজনীতিবিদদের তিনি অনুদান ও আর্থিক সহায়তা দিয়েছেন। নিজের জন্য এই লেবার নেতা চার লাখ বিশ হাজার পাউন্ড গ্রহণ করেছেন বলেও দাবি করা হচ্ছে। লন্ডনের চীনা দূতাবাস বলছে, যুক্তরাজ্যে চীনা কমিউনিটিকে ভীতি প্রদর্শন ও তাদের বিরুদ্ধে অপপ্রচারে এমআই ফাইভ এমন অভিযোগ দিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, কিছু ব্যক্তির কল্পিত চিন্তাভাবনার উপর ভর করে এই আশঙ্কাবাদী মন্তব্য করা হয়েছে। মনে হচ্ছে কিছু লোক অনেক বেশি জিরো জিরো সেভেন মুভি দেখেছেন, এতে তারা অপ্রয়োজনীয় ভাবনায় মশগুল হয়ে পড়েছেন। আর যে নারীর বিরুদ্ধে চীনের পক্ষে গোয়েন্দাগিরির অভিযোগ তোলা হয়েছে, সেই ক্রিস্টাইন চিং কুইলি বলেন, ব্রিটিশ চীনা নাগরিকদের প্রতিনিধিত্ব করতে বৈচিত্র্য বাড়াতে পার্লামেন্টের সঙ্গে তার সংশ্লিষ্টতা। কিন্তু এমআই ফাইভ বলছে, চীনা কমিউনিস্ট পার্টির ইউনাইটেড ফ্রন্ট ওয়ার্ক ডিপার্টমেন্টের গোপন সমন্বয়ে তার কার্যক্রম পরিচালিত হচ্ছে। চীন ও হংকংয়ের বিদেশি নাগরিকদের তহবিলে তার তৎপরতা বলেও দাবি করা হচ্ছে। যুক্তরাজ্যের ক্ষমতাসীন রক্ষণশীল দলের সাবেক নেতা ইয়ান ডানকান স্মিথ বলেন, এটি অবশ্যই উদ্বেগের বিষয়। তিনি নারীকে চীনে পাঠিয়ে দেওয়ার দাবি করেন।
আর এ নিয়ে হাউস অব কমন্স একটি বিবৃতি দিতে প্রধানমন্ত্রী বরিস জনসনের প্রতিও আহ্বান জানিয়েছেন। উত্তর পশ্চিমাঞ্চলে জিনজিয়াং অঞ্চলে মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় চীনের বিরুদ্ধে সরব ডানকান স্মিথ, যে কারণে তার বিরুদ্ধে চীন সরকারের নিষেধাজ্ঞাও রয়েছে। আফগান জনগণকে ফেলে যাবে না পাকিস্তান, বললেন প্রধানমন্ত্রী ইমরান খান। মানবিক সংকট এড়াতে আফগান জনগণকে তার সরকার সর্বাত্মক সহায়তা দেবে। আফগানিস্তান বিষয়ক পাকিস্তানের শীর্ষ কমিটির বৈঠকে শুক্রবার পাক প্রধানমন্ত্রী ইমরান খান এই কথা বলেন। পাক প্রধানমন্ত্রী বৈঠকে বলেন, আফগানিস্তানের সাহায্যের জন্য জাতিসংঘ আন্তর্জাতিক সমাজের কাছে যে ত্রাণ সহযোগিতার আবেদন জানিয়েছে তাকে আমরা স্বাগত জানাই। কমিটি আবারও আফগানিস্তানের অবনতিশীল মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এবং আফগান জনগণের প্রয়োজনের সময় পাকিস্তান পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দেয়। আফগানিস্তানের মারাত্মক অর্থনৈতিক সংকট এড়াতে এবং দেশটির জনগণের জীবন বাঁচাতে এই কমিটি সহায়তা দেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায় ও ত্রাণ সংস্থাগুলোর কাছে আবেদন জানিয়েছে। ইমরান খান বন্ধুপ্রতিম দেশগুলোর সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার ও আফগানিস্তানের মানবিক সংকট এড়ানোর জন্য বিশেষ করে চিকিৎসা, তথ্য প্রযুক্তি, অর্থ, অ্যাকাউন্টিং খাতে উন্নত এবং প্রশিক্ষিত জনশক্তি রপ্তানি করতে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দেন। ডেনমার্কের সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে রাষ্ট্রীয় গোপনীয়তা ফাঁসের অভিযোগ। ডেনমার্কের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ক্লাউস জর্ট ফ্রেডরিকসনের বিরুদ্ধে দেশটির রাষ্ট্রীয় গোপনীয়তা ভঙ্গের আইনে অভিযোগ আনা হয়েছে। শুক্রবার তিনি নিজেই তথ্য জানিয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি খবর জানিয়েছে। ডেনিশ মন্ত্রী তার বিরুদ্ধে কোনো গোপনীয়তা ফাঁসের অভিযোগ আনা হয়েছে তা জানাননি। তার দাবি করেছেন, ডেনমার্কে ক্ষতি হয় এমন কিছু তিনি কখনো করবেন না। সোমবার জানা গিয়েছিল, একই অভিযোগ আনা হয়েছে ডেনমার্কের সাবেক বৈদেশিক গোয়েন্দা প্রধানের বিরুদ্ধে। লার্স ফিনসেন এক মাসের বেশি সময় ধরে কারাগারে রয়েছে। তার বিরুদ্ধে টপ সিক্রেট তথ্য ফাঁসের অভিযোগ আনা হয়েছে। সাবেক গোয়েন্দা কর্মকর্তা দাবি করেছেন অভিযোগ পাগলামি, তিনি দোষ স্বীকার করবেন না। সাবেক মন্ত্রী জানান, তিনি একটি রাজনৈতিক ইস্যুতে কথা বলছেন, তবে কোন বিষয়ে তা উল্লেখ করেননি। দুই হাজার উনিশ সাল পর্যন্ত তিন বছর ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন ফ্রেডরিকসন। একই সঙ্গে তিনি দেশটির গোয়েন্দা সংস্থাগুলোর কমিটির চেয়ারম্যানও ছিলেন। চীন ইরান পঁচিশ বছরের চুক্তি কার্যকর। চীন ও ইরানের মধ্যে গত বছর পঁচিশ বছরের জন্য ব্যাপক বিস্তৃত সহযোগিতা বিষয়ক চুক্তি স্বাক্ষরিত হয়। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান শুক্রবার বলেছেন, ওই চুক্তিটা এখন বাস্তবায়নের পর্যায়ে প্রবেশ করেছে। প্রথমবারের মতো তিনি চীন সফর করেছেন। সেখানে শুক্রবার দিন শেষে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক শেষে একথা বলেন তিনি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, চীন সফরের প্রস্তুতি নেওয়ার সময় আমরা ওই চুক্তিটি শুক্রবার থেকে বাস্তবায়নের দিন হিসেবে চিহ্নিত করার প্রস্তুতি নিয়েছি। চুক্তির অধীনে সুনির্দিষ্ট কোনো প্রকল্প বা চুক্তি ঘোষণা করেননি তিনি। এ খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। দুই হাজার একুশ সালের মার্চে চীনের সঙ্গে স্ট্র্যাটেজিক অ্যাকর্ড স্বাক্ষর করেন ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি। এই চুক্তির অধীনে রয়েছে উভয় দেশের অর্থনীতি, সামরিক ও নিরাপত্তা বিষয়ক সহযোগিতা। দেশ দুটির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের ভিন্ন ভিন্ন নিষেধাজ্ঞা থাকলেও তারা এমন চুক্তিতে উপনীত হয়। উপরন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে ইরানের কাছ থেকে যথেষ্ট কম মূল্যে তিন বছর ধরে তেল কিনছে চীন। এ বিষয়ে প্রকৃত চিত্র কখনোই কোনো দেশ প্রকাশ করেনি। চীন সফরকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর কাছে তার প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির একটি চিঠি হস্তান্তর করেছেন।
এতে রাইসি প্রশাসন থেকে গুরুত্বপূর্ণ বার্তা আছে বলে জানানো হয়েছে। তবে কি সে বিষয় সে সম্পর্কে বিস্তারিত বলেননি হোসেন আমির আবদুল্লাহিয়ান। তবে রাইসি প্রশাসন বারবার এশিয়া কেন্দ্রিক পররাষ্ট্রনীতির উপর জোর দিয়েছে। এতে চীন রয়েছে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে। জিনিয়াংশু ওয়াক্সিতে অনেক বৈঠকের মধ্যেই সফরে এসেছেন ইরানি মন্ত্রী। সেখানে Gulf Cooperative Council G C C secretary বলেন, এর চারটি সদস্য দেশ সৌদি আরব, কুয়েত, ওমান ও বাহরাইনের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষ হওয়ার সামান্য পরে সেখানে অবতরণ করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। ওদিকে দুই হাজার পনেরো সালে সম্পাদিত ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তি পুনর্বহালের বিষয়ে ভিয়েনাতে অব্যাহত আলোচনা চলছে বিশ্বের শক্তিধর দেশগুলোর সঙ্গে। সেই মিটিং সম্পর্কে হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, অল্প সময়ের মধ্যে অস্ট্রিয়ার রাজধানীতে ওই চুক্তিটি অর্জন করতে প্রস্তুত ইরান। এক্ষেত্রে চীন ও রাশিয়ার সমর্থন বিষয়টিকে সম্ভব করে তুলবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইকে উদ্ধৃত করে বৈঠক সম্পর্কে ইরানি মিডিয়ার খবরে বলা হয়েছে, ভিয়েনা আলোচনায় ইরানকে লজিস্টিক সাপোর্ট দেবে চীন। তিনি বলেছেন, আমরা আশা করছি পশ্চিমা দেশগুলো আলোচনার মাধ্যমে ভিয়েনায় ওই চুক্তিটি সক্রিয় করতে সম্মত হবে। এ সময় তিনি পশ্চিমা দেশগুলো যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি এবং ব্রিটেনের সমালোচনা করেন। বলেন, আলোচনায় তাদের উদ্যোগের অভাব আছে। তারা বলেছে আমরা উদ্বিগ্ন এবং আমরা তাড়াহুড়ো করছি, কিন্তু তাদের কার্যকর উদ্যোগ থেকে দেখা যায় তাদের কাজ এবং কথার মিল নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।